আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা অনেকেই ইতিহাস একে সাজেশন চেয়েছিলেন, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা ইতিহাস এক, যার প্রশ্নপত্র কোড হচ্ছে টু থ্রি জিরো টু, উক্ত পরীক্ষার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা সবচাইতে বেশি, এ ধরনের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা আমাদের সাজেশন অনুযায়ী অধ্যয়ন করলে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবেন। যদিও আপনাদের জন্য এই সাজেশনটি খুব অল্প সময়ের মধ্যে রেডি করেছি, তারপরেও আমরা আশাবাদী এখান থেকে আপনারা অবশ্যই পরীক্ষায় কমন পাবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনার বন্ধু বান্ধবের মাঝে আমাদের ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ রচনামূলক প্রশ্নে টোটাল আটটি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্ন উত্তরের জন্য বিশ নম্বর করে চারটি প্রশ্ন উত্তরের জন্য টোটাল আশি নম্বর দেওয়া হবে। চলুন তাহলে প্রথমে ক বিভাগ রচনামূলক প্রশ্নের সাজেশনে যাওয়া যাক। এখানে এক নম্বরে দেখেন, প্রাচীন বাংলার কিংবা যুগের ইতিহাস পুনর্গঠনের উৎসসমূহ পর্যালোচনা করুন। এই সকল উৎসের সীমাবদ্ধতা কী? অর্থাৎ পরীক্ষায় প্রাচীন বাংলা কিংবা প্রাচীন যুগ, এখান থেকে যে কোনো একটি প্রশ্ন আসতে পারে। এরপর দুই নম্বরে দেখুন, ঋগ্বেদিক যুগে আর্যদের সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয় এবং রাজনৈতিক অবস্থার বর্ণনা দিন। এরপর তিন নম্বরে দেখুন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব মূল্যায়ন করুন। আপনি কি মনে করেন যে তাকে কেন্দ্র করে কিংবদন্তের বিক্রমাদিত্য সৃষ্টি হয়েছিল? এরপর চার নম্বরে দেখুন, সুলতানি আমলে বাংলার প্রশাসনিক অবস্থার উপর একটি নিবন্ধ লিখুন অথবা মধ্যযুগের বাংলার অর্থনীতি ও সামাজিক অবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লিখুন। এরপর পাঁচ নম্বরে দেখুন, আলেকজান্ডারের ভারত অভিযানে সাফল্যের কারণ ব্যাখ্যা করুন। গ্রিক বাহিনীর ভারতে বিজয়ী অভিযান অব্যাহত না রাখার কারণ কি ব্যাখ্যা করুন। এরপর ছয় নম্বরে দেখুন, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠনে সাহিত্যিক ও প্রত্নতাত্ত্বিক উৎসগুলো মূল্যায়ন করুন। এরপর সাত নম্বরে দেখুন, সুলতান মোহাম্মদ বিন তুগলক কর্তৃক গৃহীত পরিকল্পনাগুলোর সাফল্য এবং ব্যর্থতা সম্পর্কে আলোচনা করুন। এরপর আট নম্বরে দেখুন, আলাউদ্দিন খলজি কে ছিলেন, সংস্কারক হিসেবে আলাউদ্দিন খলজির মূল্যায়ন করুন। এরপর নয় নম্বরে দেখুন, বখতিয়ার খলজির পরিচয় দিন, তিনি কিভাবে লখনৌতে আসেন, তার অভিযানে সাফল্যের কারণ নিরূপণ করুন। এরপর দশ নম্বরে দেখুন, মাৎসন্যময় কি, পাল বংশের প্রতিষ্ঠা সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। এরপর এগারো নম্বরে দেখুন, কুষাণ সাম্রাজ্যের পরিচয় দিন, কনিষ্কের শাসন ব্যবস্থার বর্ণনা দিন। এরপর বারো নম্বরে দেখুন, আলাউদ্দিন হোসেন সাহেবের কৃতিত্ব মূল্যায়ন করুন, তাকে কি মধ্যযুগে বাংলার শ্রেষ্ঠ মুসলিম সুলতান বলা যায়? এরপর তেরো নম্বরে দেখুন, সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহকে কেন বাংলায় স্বাধীন সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়? এরপর চোদ্দ নম্বরে দেখুন, আরবদের সিন্ধু বিজয়ের কারণ ও ফলাফল আলোচনা করুন।
এরপর পনেরো নম্বরে দেখুন, ত্রিপক্ষীয় সংঘর্ষ কি? এই সংঘর্ষে ধর্মপালের কৃতিত্ব মূল্যায়ন করুন। এরপর ষোলো নম্বরে দেখুন, কলিঙ্গ যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করুন। এরপর সতেরো নম্বরে দেখুন, সুলতানি আমলে বাংলা শাসন ব্যবস্থার চিত্র অঙ্কন করুন। প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ রচনামূলক প্রশ্নে টোটাল সতেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে। এখান থেকে যেগুলো থ্রি স্টার মার্ক দেওয়া আছে এই প্রশ্নগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনারা এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে অধ্যয়ন করুন, আর বাকিগুলো মোটামুটি পড়লেই হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে দেখে নিব। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে টোটাল আটটি প্রশ্ন থাকবে। এখান থেকেও যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য পাঁচ নাম্বার করে চারটি প্রশ্নের উত্তরের জন্য টোটাল বিশ নাম্বার দেওয়া হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, খ বিভাগ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। এখানে এক নম্বরে দেখেন, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে লিখুন। এরপর দুই নম্বরে দেখুন, কিতাবুল হিন্দ কি। এরপর তিন নম্বরে দেখুন, গুপ্তদের আদি পরিচয় দিন। এরপর চার নম্বরে দেখুন, মোহাম্মদ গৌরী কে ছিলেন। এরপর পাঁচ নম্বরে দেখুন, ফখরুদ্দিন মুবারক সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করুন। এরপর ছয় নম্বরে দেখুন, আলাউদ্দিন হোসেন শাহের সংক্ষিপ্ত পরিচয় লিখুন। এরপর সাত নম্বরে দেখুন, অশোকের ধর্ম সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দিন। এরপর আট নম্বরে দেখুন, ষোড়শ মহাজনপদ কি। এরপর নয় নম্বরে দেখুন, আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা কি। এরপর দশ নম্বরে দেখুন, কৌটিল্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করুন। এরপর এগারো নম্বরে দেখুন, কুষাণ কারা। এরপর বারো নম্বরে দেখুন, সুলতান আমলে বাংলার শিল্প সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করুন। এরপর তেরো নম্বরে মিনহাজি সিরাজের পরিচয় দিন। এরপর চোদ্দ নম্বরে তাবাকাতি নাসিরি কি। এরপর পনেরো নম্বরে রাজা গণেশ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করুন। এরপর ষোলো নম্বরে বৌদ্ধ ধর্ম অনুসারে নির্বাণ লাভের উপায় কি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আপনাদের জন্য এই ষোলোটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তবে যেগুলোর পাশে থ্রি স্টার মার্ক দেওয়া আছে সে প্রশ্নগুলোর উত্তর গুরুত্ব সহকারে ভালোভাবে অধ্যয়ন করবেন। আরেকটি কথা হচ্ছে, অনেক সময় বড় প্রশ্ন ছোট প্রশ্নের মধ্যে এবং ছোট প্রশ্ন বড় প্রশ্নের মধ্যে পরীক্ষায় আসে। সেক্ষেত্রে আপনারা পরীক্ষার প্রশ্নপত্রটি পাওয়ার পর ভালোভাবে পড়ে বুঝে তারপর উত্তর লিখবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।